আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আবদুল মতিন, চট্টগ্রাম হাটহাজারী আদর্শগ্রাম কৃষি ও মুরগির খামার থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা জানেন আমি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদেরকে কৃষিভিত্তিক ভিডিওগুলা দিই। যেমন আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, আমি কিছুদিন আগে আপনাদেরকে পাবনা থেকে ভিডিও দিয়েছি, বিভিন্ন রকমের ভিডিও আমি আপনাদেরকে পাঠাই, কারণ আমি স্কুল কোমলমতি ছাত্রদেরকে নিয়ে ভিডিও তৈরি করি, কৃষকদেরকে নিয়ে ভিডিও তৈরি করে, এবং কি পাহাড়ের মনোরম দৃশ্য দিয়ে আমি ভিডিও তৈরি করি, আপনাদেরকে পাঠাই। এখন আমি আজকে এসেছি এখানে যে দেখতেছেন, এগুলো হলো সম্পূর্ণ আমন ধান। আমন ধানের চাষাবাদ করা হয়েছে এখানে পাহাড়ের পাজরে, শত শত কানি জমিন এখানে আছে। তাই এরা এখানের কৃষকের একটাই প্রত্যাশা, তারা আমন ধান চাষ করতে পারে, এর পরবর্তীতে তাদের জমিনগুলা খালি থাকে। কেন খালি থাকে? তারা পানির সংকটের কারণে তারা অন্য অন্য রবি শস্য এখানে চাষাবাদ করতে পারে না। তাই তাদের অনেকটাই ভিডিও আমি দিয়েছি, তারা পানির জন্যে উপজেলা পর্যায়ে তারা দরখাস্ত দিয়েছে, তারা আবেদন করেছে, হয়তো তাদের দরখাস্তটা মেন অফিস পর্যন্ত পৌঁছ হয় নাই, কিংবা কোনো কৃষি কর্মকর্তা এসে তাদের সুযোগ সুবিধা দেখে নাই। তাই বন্ধুগণ, আমি আপনাদেরকে বলি, এই কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে। তাহলে আমরা কৃষকদেরকে কিভাবে সহযোগিতা করতে হবে সেই বিষয় নিয়ে অবশ্যই আমরা তৎপরতা থাকতে হবে আমাদের। এই যে দেখুন, এখানে মাঠকে মাঠ জমিন ধানের চাষ করা হয়েছে। এখানে শত শত কানি জমিন, শুধু পাহাড়ের পাশে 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 আপনারা কিছুক্ষণ পাহাড় দেখতেছেন, পাহাড়ের পরে দেখতেছেন আবার জমিন, জমিন এগুলা কিন্তু কাছে, এগুলা এখন এই ধানের চাষ করার পরে আর জমিনগুলা চাষাবাদ করা হবে না, একমাত্র পানির কারণে। দেখেন, এখানে কিন্তু সবজিও চাষাবাদ করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু সবজিরও চাষাবাদ করা হয়েছে। এই যে এখানে সবজি চিচিঙ্গা লাগানি হয়েছে, ফল লাগানি হয়েছে, বিভিন্ন রকমের সবজি এখানে চাষাবাদ করা হয়েছে। তাই বন্ধুগণ, আপনারা সব সময় আমার এই ভিডিওগুলা দেখবেন এবং কি আমি সরকারি কর্মকর্তাদের প্রতিও আহ্বান জানাইতেছি, আপনারা এখানে চট্টগ্রাম হাটহাজারী আদর্শ গ্রামে আসুন, আইসা এখানে কৃষকেরা যেন আমন ধানের পরেও যেন তারা ইরি বোরো ধান চাষাবাদ করতে পারে, কিংবা রবি শস্য, রসুন, পেঁয়াজ, বিভিন্ন রকমের সবজি এখানে যেন চাষাবাদ করতে পারে। এই জমিনগুলা যেন খালি না থাকে, তাদের পাশে এসে দাঁড়াইয়ে তাদের এই কথাগুলো শুনুন, তাদেরকে যেন সহযোগিতা করা যায়। তাই সরকারের প্রতি ও কৃষি কর্মকর্তাদের প্রতি আমি আহ্বান জানাইতেছি।
কারণ আমরা জানি কৃষক বাঁচলে দেশ বাঁচে, তাহলে আমরা কৃষকের পাশে অবশ্যই দাঁড়াইতে হবে। কারণ আমরা এই নতুন বাংলাকে যদি একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে হয়, তাহলে আমরা কৃষকের পাশে দাঁড়িয়ে কৃষকের সহযোগিতা করতে হবে, কৃষকের পানির সেচের ব্যবস্থা করে দিতে হবে। আপনারা জানেন, আমাদের দেশের থেকে হাজার হাজার কোটি টাকা বাইরে চলে যাচ্ছে, কারণ আমাদের দেশে পেঁয়াজের সংকট থাকে, আমাদের দেশে রসুনের সংকট থাকে, মশলা জাতীয় পণ্য সংকট থাকে। তাই আমাদের দেশের টাকাগুলা বৈদেশে চলে যাচ্ছে, কারণ আমরা সেখান থেকে কিনে খেতে হচ্ছে। এই কারণ আমাদের এখানে শত শত কানি কিন্তু জমিন খালি পড়ে থাকে, কেননা পানির সংকটের কারণে মানুষের চাষাবাদ করতে পারে না। এই জমিনগুলা যদি চাষাবাদের আওতায় আসে, তাহলে কৃষকে আপনাদেরকে চাষাবাদ করে দেখাইয়ে দিবে, কিংবা রসুন পেঁয়াজের চাষাবাদ করবে, মশলা জাতীয় পণ্যের চাষাবাদ করবে, তাহলে আমাদেরকে আর বাইরে থেকে কিনতে হবে না। বাইরে থেকে প্রয়োজনে আমরা বাইরে সাপ্লাই করে সেখান থেকে আমাদের অর্থ বাংলাদেশ ব্যাংকে আইসা ঢুকবে, কৃষকও স্বাবলম্বী হবে, বাংলাদেশকে একটা নতুন স্মার্ট কৃষিতে পরিণত করতে পারবে। তাই আমি সরকারের প্রতি এবং কি সরকারি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাইতেছি, কৃষকের পাশে দাঁড়িয়ে কৃষকের কি সুযোগ সুবিধা, তাদেরকে পানির সেচ, তাদেরকে কিভাবে করা চাষাবাদ করবে, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করুন। সকলকে সেই প্রত্যাশা জানিয়ে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আমি আব্দুল মতিন, চট্টগ্রাম হাটহাজারী আদর্শ গ্রাম কৃষি ও মুরগির খামার থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।